বাংলাদেশের কিছু ষড়যন্ত্রকারী মহল প্রশ্নবিদ্ধ জায়গা তৈরি করেছে, দুঃখিত, প্রশ্নবিদ্ধ জায়গা তৈরি করেছে। ভারত কখনো যদি দাদাগিরি ভারত করতো, যখন বলেছে চিকেন নেক নিয়ে তারা প্রতিকার করবে, তারা সেভেন সিস্টার ভেঙে দিবে, সেদিনই মিসাইল একটা মেরে বাংলাদেশকে পঙ্গু করে দিত। দাদাগিরি করার এই যদি লক্ষ্য তাদের থাকতো। বাংলাদেশকে তো দাদাগিরি তো দূরের কথা, বাংলাদেশকে নিয়ে ভারতের ন্যূনতম ভাববারও সময় নেই। কারণ ভারত ভারতের যেই রাজ্যগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজার রকমের সমস্যা থাকে ভাই। তাদের হায়দ্রাবাদ বলেন, তাদের রাজস্থান বলেন, তাদের আসাম বলেন, ত্রিপুরা বলেন, তাদের কর্ণাটক বলেন, এইসব রাজ্যগুলো নিয়ে নিজেরাই নিজেদের গুছা গুছানোর মধ্যে থাকতে হয়। সেখানে ভারতকে, বাংলাদেশকে নিয়ে কখন তারা দেখেন, আপনার যদি হাতে ব্যথা থাকে, আপনার যদি পায়ে ব্যথা থাকে, আপনার যদি নাকে ব্যথা থাকে, আপনার যদি মাথায় ব্যথা থাকে, তখন আপনি কি আলটিমেটলি আপনার বন্ধুর মাথা ব্যথা নিয়ে চিন্তা করতে পারবেন? বন্ধুর মাথা ব্যথা নিয়ে তো চিন্তা করার সুযোগই নাই, কারণ আপনারও তো নিজের কত ব্যথা, ভারতের নিজের শরীরে কত ব্যথা, ভারতের নিজের শরীরে শত শত ব্যথা। আপনি কর্ণাটকে যান না, আন্দোলন চলছে বছরের পর বছর। কাশ্মীরে যান না, আন্দোলন চলছে বছরের পর বছর। রাজস্থানে যান না, আন্দোলন চলছে বছরের পর বছর। আপনি কলকাতায় দেখেন না, ইয়ে মমতার মতো মানুষ সারা দিন রাত এই মোদির বিরুদ্ধে বক্তব্য দিয়ে থাকে। সেখানে বাংলাদেশের কোন জায়গায় কে কি চিন্তা করলো সেটা কি ভাববার সময় মোদির আছে, না ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আছে, না ভারতের যে সামগ্রিক সরকার সেখানে কারো সময় আছে? ভারতের এত, ভারতের যেটা সময় দেখেন, ভারত বাংলাদেশকে জ্বালানি তেল দিচ্ছে, দেখেছেন না গণমাধ্যমে এসছে না, জ্বালানি তেল দিচ্ছে। এই জ্বালানি তেল বাংলাদেশ আগে আনতো জার্মান থেকে, ইতালি থেকে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে। সেই তেল এখন ভারত থেকে আনছে। কারণ কি? কারণ ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মাধ্যমে কিছু কমে তারা আনতে পারবে এই তেলটা। যদি এই তেল সে আগের মতো মধ্যপ্রাচ্য থেকে আনতে যেত, কুয়েত থেকে বা অন্য কোনো দেশ থেকে, সেক্ষেত্রে তাকে গুনতে হতো প্রতি লিটারে তিন টাকা বেশি। ভারত থেকে আনবার কারণে প্রতি লিটারে দুই টাকা কম হচ্ছে। তাহলে ভারত কি আমাদেরকে দাদাগিরি দেখাচ্ছে না সহযোগিতা করছে? না, হ্যাঁ, অপরিশোধিত তেল, জি, অপরিশোধিত জ্বালানি তেল, যে তেলটা তার কাছ থেকে এই যে আপনার গত গতকালকের গণমাধ্যমে এসছে যে কন্ট্রাক্ট তারা করেছে, বাণিজ্য মন্ত্রণালয় কন্ট্রাক্ট, বাণিজ্য মন্ত্রণালয় যে কন্ট্রাক্টটা করেছে, এই কন্ট্রাক্টটা বুদ্ধিমানের কাজ করেছে। কারণ ওই তেলটা দেশে আসার জন্য যেই পরিমাণ ঘুরে আসে, মনে করেন যে দুবাই থেকে কোনো তেল আসলো বা কুয়েত থেকে কোনো তেল আসলো, ওইখান থেকে আসবার জন্য যে ঘুরে আসতে যে জ্বালানিটা খরচ হয়, সেই জ্বালানিটা তো আর ভারত থেকে আনলে খরচ হচ্ছে না। যে কারণে ভারত থেকে বুদ্ধিমানের মতো এখন আনছে। এখন এটাকেও অনেকে বলছেন ভারতের আগ্রাসন। ভাই, ভারতের কিসের আগ্রাসন? ভারত থেকে আপনি যেই চালটা আনার কথা ছিল সেই চালটা ভারত থেকে না এনে আনতেছেন সিঙ্গাপুর থেকে, সিঙ্গাপুর চাল কিনে ভারত থেকে। তাহলে আলটিমেটলি কি আপনি দাম বেশি দিয়ে ভারতের চালই সিঙ্গাপুর থেকে আনতেছেন।
তাহলে এই যে প্রক্রিয়ায়, তাতে আমি মনে করি ভারত কখনোই দাদাগিরি দেখাচ্ছে না। অনেকে বলেন যে মমিন মেহেদী বা নতুন ধারার রাজনৈতিক প্ল্যাটফর্মটা হয়তো ভারতের কোনো এজেন্ডা বাস্তবায়ন, ভারতের পক্ষে কথা বলে কিনা, ভারতের রয়্যাল এজেন্ট কিনা। দেখেন, ভারতের রয়্যাল এজেন্ট হলে এই অফিসটা সাড়ে আটশো স্কোয়ার ফিট গত তেরো বছর থাকতো না। আমরা আমাদের রুটি রুজি জীবন জীবিকার পাশাপাশি কাজ করি, রাজনীতি সচেতনতার এই প্রক্রিয়াটাতে হাঁটি। যেই রাজনৈতিক প্রক্রিয়াতে হাঁটার কারণে আমাদের যদি দশটা কর্মী কম আসে, আমরা কিন্তু কোনো কর্মসূচি বন্ধ রাখি না। চিন্তা করি দশজন কর্মসূচি দশজন কম এসছে, আমার কর্মসূচিটা করে নিতে হবে। কারণ ওই কর্মসূচি করবার জন্য নেতাদেরকে কোনো রকমের পেইড করা হয় না। প্রতিটা কর্মী নিজের খেয়ে পরের মোষ তাড়ায়। নতুন ধারা রাজনীতি মানেই নিজের খেয়ে পরের মোষ। তাহলে আমি যদি নিজের খেয়ে পরের মোষই তাড়াই, তাহলে তার আমার রয়্যাল এজেন্ট হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তাহলে এখন প্রশ্ন আসতে পারে যে আপনি ভারতের পক্ষে ভারতের পক্ষে কথা বলছি না। একজন সচেতন নাগরিক হিসেবে যারা ইন্ডিয়া আউট কর্মসূচি করেছিলেন তারা এখন কোথায় বলেন? সহজ প্রশ্ন। দেখেন, ইন্ডিয়া আউট কর্মসূচি করেছে পিনাকি, পিনাকির পক্ষে কর্মসূচি বাস্তবায়ন করছে তারেক। তারেক এখন দল করে পিনাকির বিরুদ্ধে বক্তব্য দেয়, ইলিয়াসের বিরুদ্ধে বক্তব্য দেয়। তাহলে ইন্ডিয়া আউট কোথায় গেল? ইন্ডিয়া আউট কর্মসূচির যে গেঞ্জিগুলো, সেই টি শার্টগুলো ছাপানোর টাকা দিয়েছে পিনাকি। পিনাকি এখন কে খুঁজে দেখেন, পিনাকি একজন প্রথমত একজন হিন্দু। হিন্দু এটা যদিও ধর্ম বর্ণ এগুলো নিয়ে কথা বলতে হয় না, কিন্তু তার তার কাজের কারণে বলতে হচ্ছে। তিনি প্রথমত রয়্যাল এজেন্ট, দ্বিতীয়ত রয়্যাল এজেন্ট, তৃতীয়ত রয়্যাল এজেন্ট। যে কারণে বাংলাদেশে একটা গন্ডগোল পাকিয়ে রাখলেই ভারতের একটা স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ঘটতে পারে বিধায় তিনি রয়্যাল এজেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন।